পন্টিংকে ছাড়িয়ে টেন্ডুলকারকে ছোঁয়ার অপেক্ষায় রুট। ওল্ড ট্রাফোর্ডে এক দুর্দান্ত ইনিংস খেললেন জো রুট। ফাইন লেগ দিয়ে আলতো ঠেলে দেওয়া এক শটের পরই শুরু করলেন উদযাপন। বল সীমানা পেরোনোর আগেই যেন জানতেন ইতিহাসের পাতায় আরেকটি নতুন অধ্যায় যোগ হতে যাচ্ছে তার নামে। ভারতের বিপক্ষে চলমান টেস্টে রুট তুলে নিয়েছেন কেরিয়ারের 38তম সেঞ্চুরি, যা তাকে নিয়ে গেছে শ্রীলঙ্কার কিংবদন্তি কুমার সাঙ্গাকারার পাশে। রুট এদিন 178 বলে পৌঁছান কাঙ্ক্ষিত শতকে, যা ছিল তার টানা দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি। এই শতকের মাধ্যমে রুট উঠে এসেছেন টেস্টের সবচেয়ে বেশি সেঞ্চুরির তালিকায় চতুর্থ স্থানে। তার চেয়ে এখন এগিয়ে কেবল রিকি পন্টিং, জ্যাক ক্যালিস এবং মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার। লর্ডসে আগের টেস্টে 104 রানের ইনিংস খেলা রুট ম্যানচেস্টারেও ব্যাট হাতে দেখিয়েছেন দুর্দান্ত ধারাবাহিকতা। শুধু শতকই নয়, এই ইনিংসের মধ্য দিয়ে আরো কিছু কীর্তি করেছেন তিনি। রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস ও পন্টিংকে পেছনে ফেলে রুট এখন টেস্ট ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। 286 ইনিংসে তার সংগ্রহ 13,379 প্লাস রান, যা দ্রাবিড়ের 13,288, ক্যালিসের 13,289 ও পন্টিংয়ের 13,378-এর চেয়ে বেশি। ভারতের বিপক্ষে রুটের এটি দ্বাদশ টেস্ট সেঞ্চুরি, যা কোনো ব্যাটসম্যানের ভারতের বিপক্ষে সর্বোচ্চ। এই তালিকায় তার ঠিক পরেই রয়েছেন স্টিভ স্মিথ, আর তৃতীয় স্থানে পন্টিং, ডিপ রিচার্ডস ও গ্যারি সোবার্স। একটি নির্দিষ্ট দলের বিপক্ষে সবচেয়ে বেশি সেঞ্চুরির তালিকায়ও রুট উঠেছেন তৃতীয় স্থানে। তার চেয়ে বেশি সেঞ্চুরি আছে কেবল সুনীল গাভাস্কার এবং স্যার ডন ব্র্যাডম্যানের। ওল্ড ট্রাফোর্ডে এটি রুটের দ্বিতীয় শতক, আর এই ইনিংসের পথেই তিনি হয়েছেন এই মাঠে প্রথম ব্যাটার যিনি টেস্টে 1000 রানের মাইল ফলক স্পর্শ করেছেন। এই মাঠে তিনি খেলেছেন মাত্র 20 ইনিংস। আন্তর্জাতিক cricket এ সব মিলিয়ে রুটের সেঞ্চুরি এখন 56টি। তার সামনে রয়েছে ক্যালিস 62, সাঙ্গাকারা 63, পন্টিং 71, কোহলি 82 এবং টেন্ডুলকার 100। এরকম নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.